আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আজকে মূলত দুটো কারণে আমরা আসানসোল জেলার পক্ষ থেকে একটা প্রেস মিট রেখেছি। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে যে যেভাবে হস্তশিল্প মেলায় অব্যবস্থার ছবি উঠে এলো, তৃণমূল সরকার চলাকালীন এটা প্রথম ঘটনা নয়। উনি অন্য রাজ্যে কী কার্যক্রম হচ্ছে তাকে মৃত্যু মিছিল, মৃত্যুকুম্ভ বলে সম্বোধন করছেন, অথচ পশ্চিমবাংলায় যে ওনাদের প্রত্যেকটা কার্যক্রম এক একটা করে মৃত্যুর মঞ্চ রূপায়িত হয়ে গেছে, পুরো পশ্চিমবাংলাটা যে আজকে বারুদের স্তূপের ওপর বসে আছে, সেই বিষয়টা নিয়ে ওনারা মুখে কুলুপ এঁটেছেন। এই একটা বিষয় আছে। আর দ্বিতীয় একটা সাংগঠনিক বিষয় আছে, যেটা নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরবো কিছু তথ্য। তো প্রথম বিষয়টার ওপর আমি বলতে চাই যে গতকাল যে ভয়াবহ ঘটনা ঘটেছে আসানসোলের বুকে, সেই ঘটনাটা আসানসোলের বুকে কিন্তু নতুন কোনো ঘটনা নয়। এর আগেও দেখেছি যে বড় তারকা শিল্পীদের নিয়ে এসে প্রোগ্রাম করতে এসেছিল। এই তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত মঞ্চ তৈরি করা হয়েছিল এবং সেই মঞ্চে কিভাবে মানুষের হত আহতের খবর উঠে এসেছিল, কিভাবে মানুষের ওপর মানে অধিকাধিক ভিড় ওখানে জমায়েত করে কিভাবে প্রোগ্রামে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়েছিল, কিভাবে কর্পোরেশনের যে অব্যবস্থা, প্রশাসনিক যে দুর্বলতা, সেটা কিন্তু সামনে উঠে এসেছিল। ঠিক একই রকমভাবে গতকালকে যে ঘটনাটা ঘটেছে আমাদের পোলো গ্রাউন্ডে হস্তশিল্প মেলাকে কেন্দ্র করে, এখানে কারা আধিকারিক ছিলেন, সেই আধিকারিকরা হঠাৎ কোথায় চলে গেলেন, কোথায় গায়েব হয়ে গেলেন, সেটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ যদি ভারতীয় জনতা পার্টির প্রোগ্রাম হতো আর সেই প্রোগ্রামে যদি কোনো রকম কোনো ঘটনা অঘটন ঘটতো, তাহলে কিন্তু যারা ব্যবস্থাপক থাকতো, আয়োজক থাকতো, তাদেরকে এতক্ষণে জেলের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখতে পারতেন। কিন্তু এখনও পুলিশের নিষ্ক্রিয়তা চিন্তা করুন যে একটা লোকও এখনও ধরা পড়েনি, অধরা রয়েছে, একটা লোকও এখনও অবধি দায় স্বীকার করেননি। এবং সবথেকে যেটা দুঃখের বিষয় যে আমাদের এখানে যে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা আছে, ফায়ার ব্রিগেড একদম খুব কাছে অবস্থিত, সেই ফায়ার ব্রিগেড আমাদের পোলো গ্রাউন্ডে আসতে তার সময় লেগেছে 1 ঘন্টারও বেশি, 1-1.5 ঘন্টা বেশি, যেখানে সব পুড়ে ছাই হয়ে গেছে, 6টা দোকান একদম ধূলিসাৎ হয়ে গেছে, প্রায় 30টার ওপর দোকানে ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর শিল্পী আহত হয়েছে। কেউ মুখ খুলতে চাইছে না ভয়ে, কারণ কি তারা জানে যে তৃণমূল দ্বারা এই পরিচালিত এই মেলা এবং এই মেলার কর্তৃপক্ষ তাদের জন্য কিছু ছোটোখাটো অনুদান, কিছু আয়োজন করে থাকেন বলে তারা মুখ খুলতে চাইছেন না। কিন্তু অনেকে জনসমক্ষে মুখ খুলেছেন, বলেছেন যে কিভাবে প্রশাসন 1-1.5 ঘন্টা দেখাই পাওয়া যায়নি। তারা যারা ওখানের আয়োজক ছিল তাদের কোনো দেখা ছিল না। দোকানদার এবং যারা প্রতিযোগী ছিলেন, যারা ওখানের শিল্পী ছিলেন, তারা কোনো রকম পাশের থেকে জল অ্যারেঞ্জমেন্ট করে দোকানগুলো নেভানোর চেষ্টা করেছিল। এই যে অব্যবস্থা চলছে, অন্য রাজ্যে কার্যক্রম হলে পরে তাকে মাননীয়া প্রচুর নাম দেন, প্রচুর। শুধুমাত্র দেখা গেছে যে হিন্দু ধর্মেরই প্রোগ্রাম হলে পরে মমতা ব্যানার্জি বিভিন্নভাবে আক্রমণ করেন, কিন্তু এই ঘটনা নিয়ে উনি একটা শব্দ এখন অবধি খরচা করেননি। এবং এই যে অব্যবস্থার দায়ে যারা এই পুরো কার্যক্রম হস্তশিল্প মেলার আয়োজক ছিলেন, তারা কেন এখনও অবধি সামনে এসে তাদের দায় স্বীকার করছেন না এবং যাদের ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের ব্যবস্থা, এবং কেন এই ঘটনা ঘটছে বারংবার আসানসোলে, বারংবার এই দুর্ঘটনার কবলে কেন পড়তে হচ্ছে আসানসোলকে? এর জন্য কর্পোরেশন তথা পুরো তৃণমূল পরিচালিত যে সরকার পশ্চিমবাংলা জুড়ে চলছে, প্রত্যেকে এর দায়, প্রত্যেকের দায়ী, প্রত্যেকের দায় নিতে হবে। এটা আমরা দাবি জানাচ্ছি। এবং প্রত্যেকটি যারা ওখানে স্টল করেছিল, যারা ওখানে শিল্পী ছিল, প্রত্যেকের ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। এবং ক্ষতিপূরণটা সেই 2000, 5000, 10,000 টাকার ক্ষতিপূরণ নয়, এক একটা স্টলে লক্ষাধিক টাকার মালপত্র ছিল যেগুলো পুড়ে ছাই হয়ে গেছে, তাদের 2 লাখ 5 লাখ টাকার সামগ্রী ছিল, তাদের পুরো সামগ্রীর দাম সমেত তাদের যে ক্ষতিপূরণ আছে তার ব্যবস্থা করতে হবে। নচেত ভারতীয় জনতা পার্টি এই বিষয় নিয়ে কিন্তু আগামী দিনে বৃহৎ আন্দোলনের পথে নামতে চলেছে, এটা আমরা জানিয়ে রাখতে চাই। দ্বিতীয় যে বিষয় আছে সেটা হচ্ছে সাংগঠনিক বিষয়। আপনারা জানেন যে আসানসোল জেলায় আজকে আমার দায়িত্ব পাওয়ার পর বিগত এক বছর ধরে যে কার্যকলাপ চলছে তাতে সংগঠনের আমরা নির্বাচনে একটা লোকসভার পার করেছি। আমরা জানি বিগত নির্বাচনে একটা বাই ইলেকশন হয়েছিল, সেখানে আসানসোল লোকসভা 3 লক্ষ ভোটে পিছিয়ে ছিল। কিন্তু এবার 2024-এর যে নির্বাচন ছিল লোকসভা, সেই লোকসভার নির্বাচনে 3 লক্ষর যে গ্যাপটা ছিল সেটা আমরা 50,000, 52,000-এ এনে ঠেকাতে পেরেছি। অর্থাৎ একটা হিউজ গ্যাপ হয়েছিল, সেই গ্যাপটাকে ভোটারদের মধ্যে, মানুষদের মধ্যে আমরা কিন্তু সাংগঠনিকভাবে তাদের কাছে বার্তা পৌঁছে সেই মার্জিনটাকে কমিয়ে আনতে পেরেছি। এবং এটা দেখে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরতে শুরু করেছে। কারণ কি, তারা সাংসদ হয়তো পেয়েছে, কিন্তু সাংসদ পাওয়া সত্ত্বেও সাংসদের মুখে কোনো প্রশ্ন আসানসোল সম্বন্ধে আজ অবধি আসানসোলবাসী জানতে পারেনি বা আমরাও শুনতে পাইনি। আপনারা মিডিয়ার বন্ধুরা আছেন, আপনারা আরও ভালো বলবেন যে আসানসোলের যিনি সাংসদ আছেন উনি পার্লামেন্টে আসানসোলের জন্য কি কথা বলেছেন।
কোনো কথা উনি কিন্তু বলেননি। আমরা বারংবার বলে আসছি যে আসানসোলে জল নেই, আসানসোলে জলের তিতিক্ষা শুরু হয়ে যাবে। মার্চ এপ্রিলের পর থেকে কিন্তু জলের একটা বিশাল সংকট দেখা যাবে। আমাদের নেতৃত্ব বিভিন্ন ধরনের আন্দোলন করেছে, আমরাও করছি, কিন্তু এখনও অবধি জলের কোনো ব্যবস্থা করতে পারেনি। এবং কালকের ঘটনার সাথেও রিলেটেড জলই কিন্তু, কালকে দমকলে জল ছিল না, যার জন্যেই কিন্তু দমকল আসতে দেরি করেছে। এই ঘটনাটাও আপনারা সমাজের সামনে তুলে ধরুন বিষয়টা, যে কি পরিস্থিতি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং পশ্চিমবঙ্গ সরকারের, যে দমকলের কাছে জল নেই, সে মানুষকে পানীয় জল দেবে কী করে? অথচ মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জল প্রকল্পে হর ঘর নল হর ঘর জল প্রকল্পে প্রত্যেকটা ঘরে জল পৌঁছানোর জন্য সর্বত প্রয়াস করছে, টাকা প্রদান করছে। কর্পোরেশনকে দুবার অমৃত প্রজেক্টের টাকা প্রোভাইড করা হয়েছে, সেই দুবারের কোনো টাকার হিসাব এখনও অবধি অমৃত প্রজেক্টের তারা দিতে পারেনি। অর্থাৎ আজকে এই যে সাংসদ তারা পেয়েছে, সেই সাংসদ নিয়ে তাদের এখন বোঝা হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে শত্রুঘ্ন সিনহা আমাদের আসানসোলের একটা বোঝা, দায় হিসাবে রয়ে গেছে। এবং দীর্ঘদিন আসানসোল জেলার ভারতীয় জনতা পার্টির যে আন্দোলন চলেছে, তাতে আজকে কয়লা, বালি এবং অন্যান্য বিষয়ে একটা লাগাম টানার জায়গা তৈরি হয়েছে, রেশ তৈরি হয়েছে। এই দেখে কিছু মানুষ আমাদের যারা কার্যকর্তা আছে তাদের নামকে ভাঙিয়ে একটা ভুয়ো চিঠি আপনাদের মিডিয়ার সামনে পৌঁছে দিয়েছে। কে বা কারা পৌঁছে দিয়েছেন এটা আপনাদের কিন্তু মিডিয়ার সামনে তুলে ধরা উচিত ছিল, আপনারা মিডিয়াররাও লেখা উচিত ছিল, যেসব মিডিয়া এই খবরটাকে প্রকাশ করেছেন। কিন্তু খবরটা তো করেছেন, কার মাধ্যমে এই চিঠি পেয়েছেন সেই মাধ্যমটা কিন্তু উল্লেখ করেননি। এই মাধ্যমটা আপনাদের উল্লেখ করার প্রয়োজন ছিল। কারণ কি আমরা যেটা দেখছি আজকে আমার ডান দিক বাঁ দিকে জুড়ে দেখুন যারা বসে আছে তাদের নামে স্বাক্ষর করে এই চিঠিটাকে মিডিয়ার সামনে তুলে দেওয়া হয়েছে এবং যেটাকে বলা হচ্ছে রাজ্যের কাছে পাঠানো হয়েছে। রাজ্যের কাছে এই চিঠি যাওয়ার পর আমি রাজ্যকে নিজে ইনিশিয়েটিভ নিয়ে বলেছি যে আমাকে দায়িত্ব থেকে বিরত রেখে পূর্ণাঙ্গ তদন্ত করুন, দরকার পড়লে আমি দায়িত্ব মুক্ত হয়ে থাকতে চাই। আমি দায়িত্ব মুক্ত হয়ে, কারণ কি আমার নামের ওপর কলঙ্ক এসেছে। আর দীর্ঘ 22 বছরের রাজনীতি জীবন আমার, কোনো দিন কেউ একটা আঙুল তুলতে পারেনি, কিন্তু কিছু বিচ্ছিন্নতাবাদী থাকে, প্রত্যেকটা দলেই থাকে, তার মধ্যে কয়েকজন হয়তো তৃণমূলের দাসত্ব করছে। কারণ ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী ভারতীয় জনতা পার্টির এইরকম লেটার জনসমক্ষে লিখতে পারে না, এটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমার দৃঢ় বিশ্বাস। এবং তারা লেখেনি, তাদের সই নয় এগুলো, তাদের মধ্যে বহুজন উপস্থিত আছে, 99% উপস্থিত আছে। কিছুজন যারা বালি টালি করে খেত, আজকে বালির আন্দোলন কয়লার আন্দোলন হওয়ার জন্যে তাদের পেটে টান পড়েছে, সেই রকম লোকজনকে আইডেন্টিফাই করেছে তৃণমূল কংগ্রেস এবং তাদেরকে কিছু টাকা দিয়ে হয়তো এইসব খবর টবর মিডিয়ার মাধ্যমে পৌঁছে দিয়েছে। আমি দলের কাছে সেই কারণেই চেয়েছি যে নিরপেক্ষভাবে একটা তদন্ত করে সে তার বিস্তার বিষয় সামনে নিয়ে আসুক, জনসমক্ষে দিক, প্রমাণ হোক যে কি আছে না আছে। এবং যাদের নামে শোয়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে তারা এখানে উপস্থিত আছে, তাদের মুখ থেকেও আপনারা শুনবেন, তাদের মুখ থেকেও আপনারা জানতে পারবেন যে তারা কি বলতে চাইছে। তাই এই যে ভারতীয় জনতা পার্টির আসানসোল জেলার যে উত্থান এবং যে হিন্দুত্ববাদী যে একটা বিশাল যে বাতাবরণ তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে রাম মন্দির দর্শন থেকে শুরু করে মহাকুম্ভে আসানসোলের পার্টিসিপেশন ছিল সব থেকে বেশি, আসানসোলের মানুষ সব থেকে বেশি এই প্রোগ্রামে গেছে। তার জন্যেই তৃণমূল ভীত সন্ত্রস্ত হয়ে এই কার্যপদ্ধতিতে নিজেদের যে অভিসন্ধি আছে সেটাকে সামনে রেখে এরকম একটা কৃতকলাপ চালিয়েছে, যার আমরা তীব্র সমালোচনা করি, নিন্দা করি তাদের।